জড়ো হয়েছেন তাদের জন্য দুই একটি কথা বলবো। সকলকে ধন্যবাদ, সালাম আজকে এই সকালে উপস্থিত থাকার জন্য। যে কথাটা আমি বলতে চাই সর্বপ্রথমে, যে আমাদের শান্তিপূর্ণ এলাকা ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসনে এখানে কিন্তু অস্ত্র ঝনঝনানি, মানে বন্দুক, রাইফেল, পিস্তল এগুলি নিয়ে রাজনীতি কিন্তু হয় নাই। দীর্ঘ ষাট বছর ধরে আমার বাবা, আমার চাচা তারা আপনাদের সাথে রাজনীতি করে আসছে, আমিও আপনাদের সাথে আজকে বিশ বছর ধরে রাজনীতি করে আসছি। আমরা কিন্তু কোনো মানুষকে ধরে নেওয়া, কেউ জমি দখল করা, কেউ বাড়ি দখল করা, জোর করে কোনো কিছু করা, এগুলো আমরা করি না। আপনারা জানেন এগুলো ভালোভাবে। আমাদের টাকা, কষ্টের টাকা, সৎ কামাইয়ের টাকা, আমরা মিল কারখানা চালাই, হাজার হাজার লোক কাজ করে। আমার বাবার আমলের দিকে, পাকিস্তান আমলের দিকে, আজকে নতুন না। সেই টাকা পয়সা আমরা আমাদের এলাকায় ব্যয় করি, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, সব যা যেগুলো করলে এলাকার উন্নয়ন হয় সেটাই আমরা করি। যেগুলো করলে এলাকার মানুষ যাতে একটু শান্তিতে থাকে সেটাই আমাদের প্রচেষ্টা। আর এখন যে আমাদের আপনারা যে ভোট দিয়ে যে আপনাদের বর্তমান যে সন্ত্রাসী এমপি আনছেন, এগুলি আপনারা যেরকম সিনেমা দেখেন যে ডিপজল সবসময় একটা ভূমিকা রাখে, যারা সিনেমা দেখেন, আমি কিন্তু দেখি না, শুনছি যে ডিপজল কালনায়ক, কালনায়ক, হ্যাঁ খলনায়ক, সে ওই মানুষকে ধরে নিয়ে যায়, মেয়েদের অপহরণ করে নিয়ে যায়, এই গুন্ডামি করে, মানুষের থেকে জোর করে টাকা আদায় করে। বাস্তবে দেখলাম কি সত্যি সত্যি সে মনে করলো যে সে বোধহয় একটা খলনায়ক, এবং ওই বিভিন্ন জায়গাতে বন্দুক টন্দুক নিয়ে সে যায় এরকম করতো বাস্তবে। পরে শেখ হাসিনা সিদ্ধান্ত নিল যে ওর একটা শিক্ষা দেওয়া দরকার, ওরে ধইরে নিয়ে জেলের মধ্যে দিল বইরা, আর এমন পিটান দিছে পুলিশ যে আর বাইরে আর আর রাজনীতির কথা কয় না, ওই ডাকাতির কথা কয় না, এমন চুপচাপ ভালোভাবে চলতে চেষ্টা করে। এইখানে যে আমাদের নিক্সন সেটা গুন্ডা, এই কয়দিন আগে বারো জন নির্বাচিত ইউপি সদস্য তাদের পিস্তল দেখায় ধরে নিয়ে গেছে, নিয়ে যে তার বাড়িতে শিবচরে আটকায় রাখছে যাতে তারা জেলা পরিষদের নির্বাচনে ভোট না দিতে পারে। এটা কি আপনারা শুনছেন নাকি জানেন না? সবাই জানেন। এই ধরনের লোক কি আপনারা চান? ঢাকাতে সে খালি চান্দাবাজি করে, তাদের কি কোনো মিল কারখানা আছে? জিজ্ঞেস করবেন যে ভাই আপনি যে আমাদের কোন যে হাজার হাজার লোকের চাকরি দিবেন, কোথায় দিবেন? আপনার মিলের নাম কি? আপনার কি কোনো ব্যবসা আছে? আপনার কি কোনো অফিস আছে জেনে বসে আপনি লোক আসে ব্যবসা করেন? আপনার ওইখানে অফিস আছে যে শুধু চান্দাবাজির ব্যবসা, কারে কোন জায়গায় কাজ দেওয়া যাবে জোর করে। ওই যে হারামের টাকা, ওই যে হারামের টাকা, চান্দাবাজির টাকা, সেই টাকা আইনা আপনাদের আত্মা কিনতে চায়। আত্মা তো বিক্রি করা যায় না।
এই কথাগুলি বুঝতে হবে। আমাদের যারা আওয়ামী লীগের নেতারা, তারা উল্টা সিধা কথা বলে। এই যে আমাদের মুস্তফা, কথার কোনো আগা মাথা নাই। কথা বললে হিসাব করে কথাগুলি বলতে হবে, মানুষকে বুঝাইতে হবে মানুষ কি চায়। আমার তো বিশ্বাস হয় না কোন মানুষ এখানে আছে যে যদি শুনে যে তার বউরে খুন করছে, সেই খুন করে সেই বউ সম্পত্তির টাকা নিছে, সেই টাকা আপনার ছেলের জন্য কি আপনার জন্য দিছে, ওই রক্তর টাকা কোন লোক হাতে দিবেন বলেন আপনারা?
ওই বুঝাই পিছে ভালো কথা কন, কড়া কথা কন, বুঝাই বুঝাই পিছে পড়বো, অত বুঝানোর টাইম নাই আর।
কেউ নিবে না, দিলে পরও কেউ নিবে না। এই কথাগুলি তুলে ধরতে হবে। ফালতু কথা বললে কোনো মানুষরে মানুষ কম বোঝে না। যেগুলো বাস্তব কথা, সত্য কথা, সেই কথাগুলোই মানুষকে বুঝাই দিতে হবে, সেই কথাগুলো তাদের স্মরণ করাইতে হবে। তা আমরা আপনাদের খেদমত করার জন্য আমরা আসি, আমরা আপনাদের কেউ অপহরণ করার জন্য আসি না। আজকে যদি মেম্বাররে অপহরণ করে, এই মুস্তফা আমাকে মেম্বার ছিল নাকি, এখানে আমাকে মিজান মেম্বার হইতে চেষ্টা করছিল কিন্তু পারে নাই অল্পর জন্য। এরা তো এলাকার নেতা, এদের যদি অপহরণ করে তাহলে আপনার বউরে অপহরণ করতে, আপনার মেয়েরে অপহরণ করতে এক সেকেন্ড লাগবে না মুস্তফা মিয়া। এই কথাগুলি কইও বেটা, এই কথাগুলি মানুষের মনে দাগ কাটবে যে সত্যি তো কইছে। একটা নির্বাচিত মেম্বার তারে যদি পিস্তল ধরাইয়া সন্ত্রাসী এমপি যদি ধরে নিয়ে যায়, তার বাড়িতে নিয়ে বাইন্ধা রাখে, তাহলে আমার বউরে কি ছাড়বে? তো সেই আপনাদের স্মরণ করাতে চাচ্ছি। আর একটা কথা আপনাদের বলতে চাচ্ছি যে আমাদের মাননীয় পানি প্রতিমন্ত্রী কর্নেল নজরুল সাহেব আগামী তিন তারিখে শুক্রবার দিন আপনাদের এই অঞ্চলে আসবেন। কারণ এখানে যে আমাদের নদী ভাঙন, আমাদের এই পাশে আমাদের চন্দ্রপাড়া, আমাদের পাক দরবার শরীফ, সেইখানে যাতে আমরা, আমি অনেক কষ্ট করে অনেক টাকা ব্যয় করে একসময় প্রায় ভেঙে শেষ হয়ে যাচ্ছিল, সেটাকে আমরা রক্ষা করছি। এখন আগামীতে আজকে আমরা সেখানে যাচ্ছি চন্দ্রপাড়া, যে কিভাবে আমরা আগামী বর্ষার সময় যাতে আমাদের চন্দ্রপাড়া ক্ষতি না হয় সেই দিকে আমাদের নজর দিতে হবে, সেই দিকে আমরা চেষ্টা করব। সেই জন্য আমরা মন্ত্রীকে আমি আমন্ত্রণ করছি, মন্ত্রী আসবেন ইনশাল্লাহ। আপনারা সবাই থেকে মন্ত্রীকে আপনারা ধন্যবাদ দিবেন আসার জন্য, এবং আপনাদের যেসব সমস্যা, সেই সমস্যাগুলো যাতে আমরা জনগণের স্বার্থে সমাধান দিতে পারি সেই কথাগুলি আপনারা একটু দয়া করে মন্ত্রী সাহেবের কাছে বলবেন। প্রিয় ভাইরা, আগামীতে যদি আপনারা নৌকা মার্কায় ভোট দিয়ে শেখ হাসিনার হাতকে মজবুত করেন, শেখ হাসিনা যদি আবার সরকার গঠন করতে পারে, আমি যদি আপনাদের এমপি থাকি, তাহলে আমি যদি একজন মন্ত্রী হতে পারি, আপনাদের যে আশা আকাঙ্ক্ষা, প্রত্যাশা, চাকরি বাকরি, উন্নয়ন, সেগুলো আরো কিন্তু অনেক বেশি ত্বরান্বিত হবে। আমাদের এই ফরিদপুরে যদি দেখেন, ফরিদপুরে আমাদের খন্দকার মোশাররফ সাহেব আমাদের মাননীয় মন্ত্রী, আগে তিনবার নির্বাচন করে উনি এমপি হতে পারেন নাই।
উনি যখন এমপি হয়েছেন সঙ্গে সঙ্গে সেই বছরেই উনি মন্ত্রী হয়েছেন। মন্ত্রী হওয়ার পরে তিনি এমন কাজ করছেন যে ফরিদপুরের চেহারা বদলায় ফেলছেন এবং মানুষজন যারা তার বিপক্ষে ছিল এখন সব লোক তার সুনাম করে, কারণ উনি একজন সৎ ভালো ব্যক্তি। আমিও আপনাকে আপনাদের বলতে পারি বুকে হাত রেখে যে আমি আপনাদের সাথে সততার সাথে কাজ করি, আমাদের পরিবারের লোভ লালসা নাই, আমরা কেউ আপনাদের ক্ষতি করি না। আগামীতে যদি আপনারা আমাকে সুযোগ দেন আপনাদেরই ভাগ্যের উন্নয়ন হবে, আপনাদেরই উপকার হবে। ওই পাঁচশো টাকা হাজার টাকা পকেটে দিলে ওইটা বেশি দিন থাকবে না। আপনার ছেলের একটা পুলিশের চাকরি দিয়ে দিলে লাখ লাখ টাকার উপকার কিন্তু আপনারা পাবেন চিরদিন। আপনাদের আমি বিনীত অনুরোধ করব যে আপনারা নৌকার কথা চিন্তা করবেন, শেখ হাসিনার কথা চিন্তা করবেন। স্বতন্ত্র যে একটা দল, স্বতন্ত্র কোনো অফিস নাই, তাদের কোনো নীতি নাই, স্বতন্ত্র আজকে আছে কালকে নাই, নাকি? তো সেজন্য আপনাদের থাকতে হবে নৌকার সাথে। নৌকার এই এলাকার লোক নৌকাকে ভালোবাসে। এখান থেকে বারবার আমাদের মোশাররফ সাহেব তিনবার নির্বাচিত এমপি হয়েছেন। নৌকা প্রতীককে আপনারা ভালোবাসেন, নৌকার সাথে আপনারা থাকবেন, এই আহ্বান জানায় আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষ।